অধ্যায় 4 থেকে পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা কিছু অঙ্ক এখানে প্র্যাকটিস করব। এখানে 1, 2 এবং 3, 4 এই চারটি অঙ্কের আমরা গুণফল বের করব, যেন আমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে সুবিধা হয়। এখানে বলেছে ভগ্নাংশের গুণফল নির্ণয় করো। তাহলে এই দুটা এবং এই দুটা, এই দুটার এবং এই দুটা চারটার গুণফল তোমরা এখন ভিডিওটা অফ করে তোমরা এই চারটার ভাগফল গুণফল নির্ণয় করো। আর যদি তোমরা করতে সক্ষম না হও, যদি সমস্যা হয় তাহলে ভিডিওটা দেখো। আর যারা গুণফল নির্ণয় করতে পারবে তারা দেখো যে তোমার সাথে এরপরে আমি যে সমাধানটা দিব এটার সাথে অ্যান্সারের সাথে অ্যান্সার মিল হয় কিনা। যদি মিল না হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তাহলে এই চারটার সমাধান শুরু করি। 1 নম্বরে রয়েছে 5/7 গুণন 2/5। এখানে আমরা গুণের কারণে উপর নিচে কাটাকাটি করার চেষ্টা করব। দেখো 5 আর 5 কাটাকাটি করা যাচ্ছে, 2 আর 7 কাটাকাটি করা যাচ্ছে না, এই জন্য এখানে অ্যান্সার হবে 2/7। আচ্ছা, এই 2/7 আসলে কি হলো, এখানে 5 কেটে 1 থাকলো, এখানে 5 কেটে 1 থাকলো। এখন সেই 1 আর এই 7 গুণ করলে 7 একে 7, আবার এখানে যে 1 ছিল মনে মনে বা এখানে লিখে দিলেও সমস্যা নাই, সেই 1 আর এই 2 গুণ করলে 2 একে 2। এখন আমরা দেখব 2 নাম্বার। এখানে 4 3 বা 4 7, 2 3 বা 2 7 কোনোটাই কাটাকাটি করা যাচ্ছে না উপর নিচে। এই জন্য আমরা উপরের দুটা গুণ করে উপরে 4 দুগুণে 8, আর নিচের দুটা গুণ করে নিচে 3 7 21। এই হলো আমাদের গুণফল 8/21। তোমাদের কত হয় দেখো মিল হয় কিনা। আচ্ছা, এখন দেখো এখানে আমরা যদি খেয়াল করি তাহলে 2 আর 12 উপর নিচে কাটাকাটি করা যাচ্ছে, তাহলে কাটলে থাকে 1 আর 6, অর্থাৎ 2-এর হাফ হলো 1, 6-এর হাফ হলো 12-র হাফ হলো 6। এখন এই 1 আর এই 1 গুণ করে হবে উপরে 1, আর এখানে 6 7 42। এই হলো 1/42 3 নম্বরের গুণফল। এরপরে 4 নম্বরে দেখি 3 5 অথবা 3 7, 2 5 বা 2 7 কোনোটাই কাটাকাটি যাচ্ছে না, উপর নিচে কাটাকাটি যাচ্ছে না। তার মানে উপরের দুটা গুণ করে উপরে 3 দুগুণে 6, নিচের দুটা গুণ করে নিচে 5 7 35। এই হলো আমাদের 6/35 গুণফল। তাহলে অবশ্যই তোমরা যদি চারটার মধ্যে চারটাই করে ফেলতে পারো বা অ্যান্সার যদি মিলে যায়, তাহলে তোমরা আমার বিশ্বাস যে যে কোনো গুণ তোমরা এখন করতে পারবে, ভগ্নাংশের যে কোনো গুণ। আর সেই আশাবাদ ব্যক্ত করে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।